আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন। আমার দোয়া করি আপনারা সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনাই করি। তবে আমাকে যারা দেশ বিদেশের থেকে কমেন্ট করেছেন যে গুরুজি অরিজিনাল পরীক্ষিত একটা নারী বশীকরণ নকশা দেন, অরিজিনাল পরীক্ষিত নারী বশীকরণ একটা নকশা দেন, আমি আপনাদের মাঝে অরিজিনাল আমার যে কিতাব থেকে আমি কাজ করি সেই কিতাব থেকে একটা নকশা দিচ্ছি আপনাদের মাঝে, অরিজিনাল অরিজিনাল নারী বশীকরণ, অরিজিনাল অরিজিনাল নারী বশীকরণ নকশা আপনাদের মাঝে উন্মুক্ত করে দিচ্ছি। তবে আমি আগে নিয়ম বলবো, আপনারা নিয়মটা ফলো করবেন, তারপরে যাই গিয়ে নকশা দিয়ে কাজ করবেন। আর আমার ভিডিওটা টানবেন না, স্ক্রিন করবেন না, তাহলে ভিতরে গুরুত্বপূর্ণ কোনো জিনিস থেকে যাবে, আপনারা তাতে বুঝতে পারবেন না। তবে দেখেন আপনাদের মাঝে যে নকশাটা উন্মুক্ত করতেছি, একশোর মধ্যে একশো ফল পাবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি আমার নিয়ম নিয়ম ফলো করে কাজ করতে পারেন, আপনারা কাজে একশো পার্সেন্ট সফল হবেন। আর আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান, আমার ঠিকানা বলি, আমার বাসা আসবেন, আমার বাড়িতে আসবেন। আমার ঠিকানা হচ্ছে খুলনা জেলা, ডুমুরিয়া থানা, চার নম্বর খন্যা ইউনিয়ন। আমার নাম গুরুজাত কবিরাজ। তা আমার বাড়িতে অনেক শিশু শবত ছিল, রুগী ছিল, আমি তাদের ভিডিও দিছি, দেখবেন, তাকে সাক্ষাৎকার দেখবেন দয়া করে। আর তারা তারা কিভাবে কাজে জয়লাভ হয়ে তারপরে আমার এই জায়গায় আসছে, ওটা আপনারা তাদের মুখে শুনবেন। তা যাক, আমি অরিজিনাল নারী বশীকৃত একটা নকশা দিচ্ছি এবং এই নারী নারী বশীকৃত নকশা দিয়ে আপনারা যে কোনো নারীকে বশ করতে পারবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করতে পারবেন এবং স্বামী স্ত্রীর ভিতরে কঠিন মিল মহব্বত করতে পারবেন এবং যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। তবে আমি নিয়ম বলে দিচ্ছি, আপনারা এই যে নকশাটা আপনাদের মাঝে উন্মুক্ত করতেছি, এই নকশাটা স্বামী অথবা স্ত্রী, স্বামী অথবা স্ত্রী অথবা প্রেমিক অথবা প্রেমিকাকে বাধ্য করার জন্য, স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকা বাধ্য করার জন্য অরিজিনাল পরীক্ষিত নকশা। তা এই একটি একটি কাফনের কাপড়ে একটি কাফনের কাপড়ের উভয় উপর একটি কাফনের কাপড়ে উপর দিকে যে নকশাটা আছে সেই নকশাটা অঙ্কন করিবেন। এবং অঙ্কন করার নিয়ম হচ্ছে শনিবার দিন শনিবার দিন আসরের নামাজের পরে লাল কালি লাল কালি লাল কালি দিয়ে নকশাটি লিখবেন, সলিতা বানাবেন। মানে এই নকশাটা কাপড়ের কাপড়ে লিখে সলিতা বানাবেন, সলিতা। সেই সেই সলিতা আপনারা আগুনে আগুনে জ্বালাবেন। আল্লাহর রহমতে আল্লাহর রহমতে ফজরের আজান বাদ জ্বালাবেন। এটা স্বামী যদি জ্বালায় তাহলেও ওই ফরজের আজানের পর, স্ত্রী যদি জ্বালায় তাহলেও ফরজের আজানের পর, আর যদি প্রেমিক প্রেমিকা জ্বালায় তাও ফরজের আজানের পর এটা জ্বালাবে। তবে আপনাদের কয়দিন জ্বালাতে হবে আমি সেটা বলে দেব। আপনারা তিন দিন তিনটে নকশা লিখবেন, তিনটে নকশা কাফনের কাপড়ের উপরে লিখবেন। লিখে সলিতা বানিয়ে সরষের তেল বা তিলের তেল দিয়ে সেই সলিতাটা ভিজিয়ে আপনারা ফর ওই ফরজের আজানের পর জ্বালাবেন। দেখেন তিন দিন জ্বালানোর সাথে সাথে প্রেমিক প্রেমিকা মিল হবে, স্বামী স্ত্রী মিল হবে। এই মিল আর কোনো দিন ভাঙবে না। এটা পরীক্ষিত নকশা। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে বেশি বেশি করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ, সকল ভালো থাকেন।